জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভাইরা আমার, আজ দুঃখ ভরে কান্তমান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা সবাই জানেন এবং বুঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুরে আমার ভাইয়েরা রাজপথ হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ তার নিজ অধিকার চায়। কি অন্যায় করেছিলাম নির্বাচনে পরে বাংলার মানুষ সম্পূর্ণভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেয়। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বলছে আমরা সেখানে শাসনত্ব তৈরি করব এবং এই দেশকে করে তুলব সোনার বাংলা। উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। তাই আপনাদের প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তুলুন, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে চাপিয়ে পড়ুন যুদ্ধে। মনে রাখবেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এই মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা, জয় বাংলা।
হ্যালো মা, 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 এ জীবনে আর থাউন যাইব না মা, সারা দেশে আমাকে খুঁজতেছে, তাই আমার বিদায় নেওয়া লাগবো মা।
Hello hello
মা, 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 এ জীবনে আর থাউন যাইব না মা, সারা দেশে আমাকে খুঁজতেছে, তাই আমি বিদায় নেওয়ার জন্য আইছি মা।
এটা তুই কি কইতাছিস বাজান?
হ মা, বঙ্গবন্ধু যুদ্ধে ডাক দিছে, আমার যুদ্ধে যাওয়া লাগবো, দেশকে শত্রুমুক্ত করা লাগবো মা, দেশকে শত্রুমুক্ত করা লাগবো।
কই যাইবা ভাইজান? আমার লইয়া যাইবা না? তুমি না কইছো আমার লাল জামা আইনা দিবা? তুমি যেখানে যাইতেছো ওইখান থেকে আমার জন্য একটা লাল জামা আনবা।
হ বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি যেখানে যাইতাছি সেখান থেকে তোর জন্য একটা লাল জামা এনে দেবো তোরে। মা, এবার তাহলে আমার বিদায় দাও মা, আমার যে বড় দেরি হয়ে যাইতেছে।
তুই যাস নে বাজান।
আরে ভাই, এই যে মঞ্চের সামনে।
ভেঙে ফেল বজ্র লোপাট, রক্ত জমাট শীতল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, মোর প্রাচীর হাসির বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
আরে ভিডিও কি ডাইরেক্ট লাইভ দেখ, লাইভ দেখ।
এই শীষ কে বাজায়? শীষ? হ্যাঁ, এই এই শুয়ারের বাচ্চাকে ধরতে পারলে খাই ফেলাবো কিন্তু। এরপরে শীষ বাজালে একেবারে চোদ্দ খাড়া করে দেবো মাদার। বেয়াদব।
দরজাটা খোলো, দরজাটা খোলো।
হ্যালো।
আমি আইছি, কেমন আছো তুমি? আমার নাকি পোলা সন্তান হয়েছে? কই আমার পোলা? দাও দেহি, মোর কোলে একটু দাও দেহি।
এই যে নাও তোমার পোলা।
কি সুন্দর হইছে আমার পোলা, ঠিক যেন রাজকুমারের নাহা। বউ, আরেকখান কথা, আমার পোলা তোমার নাগাল হয়েছে দেখি। চলো বউ, আমরা ওই কলিকাতা চলে যাই।
ছি ছি, তুমি না মুক্তিযোদ্ধা, তোমার মুখে কি এই কথা মানায়?
চারিদিকে এত রক্ত, দেখতে দেখতে আমি হাঁপাইয়া গেছি। আমার খুব ডর করতেছে, যদি তোমাকে কিছু হইয়া যায়।
নিরাশ হইও না, তুমি কি চাও না আমাকে খোকা স্বাধীন দেশে বাইরা উঠুক? তুমি যুদ্ধ করবা আমার জন্য, আমাকে খোকার জন্য, আমাকে স্বাধীনতা যুদ্ধ করতেই হইব।
বউ, তুমি ঠিকই কইছো, আমাকে জন্ম না হই আমাকে সন্তান গো জন্য আর এই সাত কোটি বাঙালির জন্য আমি যুদ্ধ করব, আমি যুদ্ধ যাব।
সালাম ভাই, সময় নাই।
বউ, আজ থাকো, আমি আহি।
অক্ষণে চইলা যাবা?
হ, আমাগো দেশে ওই পাকিস্তানি শয়তানকে বাচ্চা করে দেশ থেকে তাড়াইয়া দেওয়ার জন্য যাবো। তুমি দোয়া করো আর ওই আল্লাহর কাছে প্রার্থনা করো, আমরা যেন ওই পাকিস্তানি শয়তানের বাচ্চা করে চিরতরে বাইর করে দেওয়ার পারি। আজ থাকো বউ, আমি তোমায় খবর দিব।
মুখ থেকে হেরিয়ে চল, মুখ থেকে হেরিয়ে চল,
মুক্তি কিতা আছে?
আমি জানি না,
মুক্তি কিতা আছে?
আমি জানি না।
চল চল গেল, চল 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 গেল, চল।
চল কি হারামি চল।
শালা মুখ থেকে হারামি বাচ্চা।
খোকা!
ओ मेरी पाकिस्तान के जिंदाबाद, ओ मेरी पाकिस्तान के जिंदाबाद। ए बुढ़ है बुढ़ी।
ए बुढ़ी को मार डालूंगा। ঠান্ডা ঠান্ডা খেলো।
বন্ধ হয়ে গেছে, চার্জ নাই, শেষ।
সালাম ভাই, সালাম ভাই, একটা দুঃসংবাদ আছে।
কি হয়েছে বারবার?
আমার তোমার আম্মারে ওই কুত্তার বাচ্চা পাকিস্তান হানাদার বাহিনী গুলি করে মারছে।
কই তুই কি কইতাছস?
হ্যাঁ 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 সালাম ভাই,
আমার আম্মা কই?
আইসো এ পাশে এসো।
বাবা বাবা তুই কোথায় বাবা? বাবা তুই আমারে ছেড়ে চলে গেলাম মা।
সালাম ভাই,
আমার তুমি না আমারে কইছো আমার যুদ্ধ করা শিখাবা, তুমি উঠবা না মা। বাবা তুমি না কইছো আমার একটা লাল সবুজের পতাকা বানাই দিবা বাবা, তুই কেন আমারে এত কিছু দায়িত্ব দিয়ে গেলাম বাবা?
কান্দো না সালাম ভাই,
আব্বা, আব্বা, আমি তোমার শপথ করে কইতাছি, ওই পাকিস্তানি আরামি গো এই দেশটাকে চিরতরে ভাগাইয়া দেব।
ও সালাম ভাই দিব।
হে আল্লাহ, তুমি আমার আব্বারে দাদুবাসী করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ।
মামা আসছিলাম, মামা একটু বন্ধ করে দিই নাকি?
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না।
তুই বাইরেস না লাইভ থেকে হইতাছে, থাকিস না, লোডিং নেবো না।
হ্যালো হ্যালো, স্বাধীন হয়েছে আমরা মুক্ত হয়েছি, স্বাধীনতার মতো দেশ স্বাধীন হয়েছে, আমরা মুক্ত হয়েছি।
দাম দিয়ে কিনেছি
জয় বাংলা।
কারোর দানে,
মা, মা, এটা কে পড়ে আছে? মা, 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 এটা কি হলো? মা,
দাম দিয়ে কিনেছি
ভাইজান, ভাইজান, ওঠো, ওঠো ভাইজান।
কারোর দানে পাওয়া নয়।
মা, মা, ভাইজান কথা কয় না কেন? ভাইজান কথা কয় না কেন? এখন তো দেখতেছি ভাইজান নাক গলান কইরা ঘুমাইতেছে।
আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগময়।
মা, ভাইজান রে ওঠাও না। তোর ভাইজান আর কোনোদিনও উঠবো না রে মা। আমারও মুখের কথা কেউ শোনে না।
আমি বাংলা। সতেরোশো সাতান্ন সনে দাঁড়িয়ে দেখে পড়বে মনে, দান দিছি পলাশির মাঠে, ইতিহাস তার সাক্ষী রয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। এইবারে জানিল বিশ্ব আমরা কত ধনী রে, দান করিতে লক্ষ জীবন তুচ্ছ বলে গনি রে।
কয় মিনিট হয়েছে? আমার সতেরো মিনিট। এই শালারা খালি আমি আগে
আঠারোশো সাতান্ন সালে দাম দিছি ফের জানে মালে, পেছন ফিরে চাইলে পরে একশো বছর কথা কয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। ব্রিটিশ গেল সইপা গেল জল্লাদেরই হাতে রে, কারা মোদের খুন কইরাছে নানান অজুহাতে রে।
মামা কোনে ধরছে তুই ক্যামেরা?
লক্ষ তরুণ।
ধন্যবাদ সকলে।